তাতে বউয়ের শ্বশুরিমূলক স্পর্শে যখন আমার ঘুম ভেঙে গেল তখন বুঝতে পারছিলাম বউ হয়তো আমায় কাছে চাচ্ছে আসলে শেষবার বউকে কবে কাছে ছিলাম আমার নিজেরই মনে নাই দেশের যে অবস্থা ছিল সেই অবস্থায় বউকে কাছে টানার মন মানসিকতা আমার মতো কোনো পুরুষেরই হয়তো ছিল না এখন তো দেশ স্বাধীন আর বউ যেহেতু চাচ্ছে তাকে সারা না দিয়ে তো উপায় নেই এক বুক ভালোবাসা নিয়ে যখন আমি বউয়ের দিকে তাকালাম তখন আমার বউ আদর মাখা সুরে বলল জয় ডাকাত দেখতে কেমন আমি কিছুটা অবাক হয়ে বললাম কেমন আর মানুষের মতো ইতো দেখতে বউ আরেকটু কাছে এসে বলল একটা কথা বললে কিছু মনে করবে না তো আমার খুব ইচ্ছে করছে ডাকাত দেখতে এখনই আমার জন্য একটা ডাকাত দরে নিয়ে আসো মাঝরাতে বউয়ের মুখ থেকে এমন কথা শুনলে কোন স্বামীর মেজার স্টিক থাকবে নিজের রাগ কোন রকম কন্ট্রোল করে বউকে বললাম ডাকাত কি বাজারে আলু পটলের মতো কেজি দরে পাওয়া যায় যে বাজারে গেলাম আর দুই কেজি ডাকাত দরে নিয়ে আসলাম এতরাতে এমন ফালতু কথাবার্তা না বলে ঘুমাও আমার কথা শুনে বউ খেদে দিয়ে বলল বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার কাছে যা চেয়েছি তার কিছুই পাইনি একটা আইফোন চেয়েছিলাম কিনে দাওনি অথচ পাশের বাসার বাবির ঠিকই আইফোন আছে একটা হীরার নেকলেস চেয়েছিলাম কিনে দাওনি অথচ পাশের বাসার বাবির ঠিকই হিরান নেকলেস আছে একটা ডাকাত দেখতে চেয়েছি সেটাও এখন দেখাতে পারবে না অথচ গতকাল পাশের বাসার বাবিকে তার স্বামীর ঠিকই ডাকাত দেখিয়েছে আমি তখন বউকে বললাম আল্লাহর দুহাই লাগে খান্না বন্ধ করো আমি এখনই যাচ্ছি ডাকাত ধরে নিয়ে আসতে আর কিছু হলে পাশের বাসার বাবির সাথে নিজেকে তুলনা করবে না রুলস গাড়ির সাথে সিএনজির তুলনা করা রয়েলস উচিত না বউ আমার কথাটার মানে বুঝার আগেই তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে আসলাম তা না হলে সারা রাত বউ আমাকে বাথরুমে বন্দি করে রাখত বাসার নিচে এসে কিছুক্ষণ হাঁটাহাটি করার পর দেখি আমার অফিসের ম্যানেজার সাহেব ড্রোন চালাচ্ছে ওয়েট ওয়েট ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিচ্ছি আমার অরিজিনাল টিকটক অ্যাকাউন্টের নাম বাইসা বনফায়ার এন্ড আমার অরিজিনাল পেজের নাম ইউর জয় আর আমার পেজের ফলোয়ার হচ্ছে তিন তো একটু কষ্ট করে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার পনেরো জন বন্ধুকে শেয়ার করে দিবেন উনাকে এত রাতে ড্রোন চালাতে দেখে কিছুটা অবাক হয়ে বললাম স্যার আপনি এত রাতে আকাশে ড্রোন ওড়াচ্ছেন কিছু হয়েছে কি ম্যানেজার স্যার আমার দিকে থাকিয়ে বলল কি আর হবে সবই আমার কপাল বহু ডাকাত দেখার বায়না ধরছে তাই ড্রোন দিয়ে ডাকাত করতেছি মনে মনে ভাবতে লাগলাম দুনিয়াতে শুধু আমার বউ তার ছিলা না আরো একজনের বউ তার ছিলা এমন সময় খেয়াল করলাম আমার অফিসের এক জুনিয়র নাম রাশেদ ও জার্মান শেফার্ড নিয়ে রাস্তায় হাঁটতেছে আজ দুপুরে ওর বিয়ের দাওয়াত খেয়ে আসলাম বাসর রাতে বউকে সময় না দিয়ে কুকুরটা নিয়ে রাস্তায় কি করে রাশেদকে যখন ডেকে জিজ্ঞেস করলাম এত রাতে ও রাস্তায় কি করে তখন সে মাথা চুলকাতে চুলকাতে উত্তর দিল জয় ভাই কি আর বলবো লজ্জার কথা বাসর রাতে যখনই বউয়ের ঘুমটা তুলেছি তখনই বউ বলে বাসর রাতে সবাই বিলাই মারে আপনি বিলাই না মেরে ডাকাত মারে তাই ভাই এত রাতে ডাকাত মারতে বাসা থেকে বের হয়েছি এত দেখছি সব পাগলের হাট বাজার ম্যানেজার সাহেব আমি আর জুনিয়র রাশেদ তিনজন যখন নিজেদের মধ্যে কথা বলছিলাম তখন হঠাৎ আমাদের সামনে একটা বিএমডাব্লিউ গাড়ি থামলো আর গাড়ি থেকে নেমে বের হয়ে আসলো আমার অফিসের চেয়ারম্যান সাহেব উনি আমার দিকে কিছুটা অবাক হয়ে তাকিয়ে বলল এত রাত পর্যন্ত রাস্তায় আড্ডা মারো আর সকালে দেরি করে অফিসে গিয়ে রাস্তার জ্যামের অজুহাত দাও তখন আমি আমতা আমতা করে বললাম আসলে স্যার আমরা আড্ডা মারছি না ডাকাত ধরতে বের হয়েছি এই কথাটা শুনে চেয়ারম্যান স্যার আনন্দিত হয়ে বলল ডাকাত ধরতে পেরেছো কোথায় কোথায় কয়েকদিন ধরে ডাকাত দেখা নিয়ে বউ যে পরিমাণ ফেন ফেনা নিয়ে শুরু করছে আর ভালো লাগে না তাই গাড়ি নিয়ে একাই বের হয়ে পড়ছিলাম ডাকাত ধরতে আমি তখন বললাম স্যার এখনও ডাকাত ধরতে পারিনি তবে ধরার চেষ্টায় আছি ঠিক তখনই আমার না খেয়ে ভেসে আসলো বিরিয়ানি রান্নার গ্রান চারজন যখন একসাথে রাস্তার গলিতে গেলাম তখনই দেখি রাস্তার মানুষ বিরিয়ানি রান্না করছে একটা উৎসব মুখর পরিবেশ সবাই বিরিয়ানি খাচ্ছে আর সবার হাতেই হকি স্টিক আমাদের দেখে বাবুর্চি বলল স্যার আপনারাও ডাকাত ধরতে আসছেন আসেন চারটা খেয়ে নেন পিঠে খিদা থাকলে ডাকাত ধরতে পারবেন না চারজন বরপেটে বিরিয়ানি খেলাম আমাদের সাথে স্পাইডারম্যান ব্যাটম্যান ওরাও বিরিয়ানি খেলো ওরাও মনে হয় বউয়ের অত্যাচারে বাদশা থেকে বের হয়ে ডাকাত ধরতে এই স্বাধীন দেশের ডাকাতরা যে একটু স্বাধীনভাবে ডাকাতি করবে তারও উপায় নেই বাঙালিরা ডাকাত ডোরাটাকে একটা উৎসবে রূপ দিয়েছে রাত প্রায় শেষ এখন সবার বাসায় ফিরতে হবে যাবার সময় চেয়ারম্যান স্যার আফসোস করে বলল আজও খালি হাতে বাসায় গেলে বউ পেন পেন করবে ম্যানেজার স্যার মনমরা হয়ে বলল আমার জন্য তো বাপের বাড়ি চলে যাবে জুনিয়র রাশেদ বলল আমার তিন কবুল বলা হালাল বউ অথচ ডাকাত না মারা বউয়ের বউ হাকাতে যেতে পারবো না আর আমার কথা কি বলবো নির্ঘাত আমার বউ আমার ডিভোর্স দিবে ইতিহাসে হয়তো আমি প্রথম ব্যক্তি যে ডাকাত ধরতে পারে নাই বলে ডিভোর্স হয়েছে